আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন income apps নিয়ে চলে এসেছি। আজকের এই অ্যাপসে সর্বনিম্ন এক সেকেন্ড থেকে সর্বোচ্চ আট সেকেন্ড এর এড দেখে টাকা ইনকাম করতে পারবেন। তো যারা ফ্রিতে ইনকাম করতে চাচ্ছেন তাদেরকে একটা কথা বলি, যদি আপনারা ফ্রিতে ইনকাম করতে চান তাহলে আপনাদেরকে একটু বেশি পরিশ্রম করতে হবে এবং ধৈর্যটা ধরতে হবে। কারণ আজকের এই সাইটে যদি আপনি ধৈর্য ধরে কাজ করেন এবং নিয়ম মেনে কাজ করেন তাহলে আশা করি খুব ভালো মানের টাকা আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আজকের যে অ্যাপসটি আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি এই অ্যাপসটি খুবই ক্রিটিক্যাল এবং সেটিংগুলো প্রত্যেকটা সেটিংস আপনার খুবই ক্রিটিক্যাল, তাই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ করবেন না, কারণ যদি স্কিপ করেন তাহলে হতে পারে গুরুত্বপূর্ণ সেটিংস আপনি মিস করবেন, তাহলে কিন্তু এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো ফ্রেন্ডস, চলুন এখন মূল ভিডিওতে চলে যাই। তো চলে আসলাম ফোন স্ক্রিনে। আজকে যে অ্যাপসটি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি এই অ্যাপসটি আপনারা প্লে স্টোর বা গুগলে কোথাও পাবেন না। এই অ্যাপসের লিঙ্কটি আমার এই ভিডিওটি কমেন্ট বক্সে পিন করে রেখেছি, ওইখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, অথবা আপনারা চলে যাবেন আমার ডিসক্রিপশনে, ওইখানে টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, ওই টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা অ্যাপসটি ডাউনলোড করবেন। অ্যাপসটি ডাউনলোড করার পর অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আপনারা যে কাজটি করবেন, নিচে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, তো এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর এই ইন্টারফেসটা চলে আসবে। তো এখানে আপনাদেরকে প্রথম দিবেন আপনার নাম, mobile number, password, confirm password বা রেফারেল কোড। তো আমি একে একে দিয়ে দিচ্ছি। তো নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়া শেষ হয়ে গেলে এখান থেকে রেফারেল যে কোডটি, এখানে যে কোডটি আমার স্ক্রিনে বর্তমান দেখতে পাচ্ছেন যে নাম্বারটি, এই নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তো রেফারেল কোড দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনার নিচে ক্লিক করে দিবেন create a new account. Create a new অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। চাইলে আপনারা এখান থেকে সেভ করে নিতে পারেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পর তাদের কিন্তু এখানে কিছু নোটিশ দেওয়া থাকবে, তো নোটিশটা পড়ে নেবেন। তো ক্লোজ করে দেবো। ক্লোজ করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে যদি আপনি প্রোফাইলে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে অ্যাকাউন্টটি, অ্যাকাউন্টের সকল ডিটেলস এখানে দেখতে পারবেন। তো ফার্স্টে নাম দেখবেন, দুই নাম্বার দেখবেন ব্যালেন্স ষাট কয়েন কিন্তু আপনার ফ্রি পেয়ে গেছে। তিন নাম্বার আপনি যে নাম্বার অ্যাকাউন্ট করছেন সেই নাম্বারটি দেওয়া থাকবে এবং নিচে দেখতে পারেন ইউজার আইডি এবং এখান থেকে কয়জনকে ইনভাইট করছেন এবং আপনার রেফারেল কোডটা এখানে থাকবে এবং টোটাল কত ইনকাম করছেন এগুলো থাকবে। তো তো ব্যাগে চলে আসি। ব্যাগে আসার পর এখান থেকে যদি দেখেন আপনাদেরকে দেখাই টপ ইউজার, টপ ইউজার যদি ক্লিক করেন সেক্ষেত্রে দেখতে পারবেন যে আতাহার নামে একটি লোক যে চায় চল্লিশ হাজার টাকা এখান থেকে ইনকাম করছে এবং দুই নাম্বার দেখবেন নিশাত নামে একটি লোক ছত্রিশ হাজার তিনশো সত্তর টাকা এখান থেকে কিন্তু পেমেন্ট পাইছে। জয়নাল মন্ডল নামে একজন, তো এখান থেকে পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা কিন্তু এখান থেকে তারা ইনকাম করতে পারছে। তো অবশ্যই কিন্তু এই সাইটটি রিয়েল সাইট এবং পার্মানেন্ট সাইট, এটা স্প্যাম হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো ব্যাগে চলে আসি। ব্যাগে আসার পর এখান থেকে যদি এখান থেকে যদি আপনি হিস্টোরিতে ক্লিক করেন, হিস্টোরিতে ক্লিক করলে এখান থেকে পাবেন হিস্টোরি। হিস্টোরিতে আপনারা দেখতে পাবেন যে আপনার কত টাকা ইনকাম হলো বা কত টাকা আপনার পেমেন্ট পাইছেন, এগুলো দেখাবে। এবং পেন্ডিংয়ে যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পারেন যে কতজন লোকের টাকা এখানে পেন্ডিং রাখা হয়েছে অ্যাপস এর কোম্পানি থেকে। এবং যদি আপনি দেখেন পেড, তো পেডে দেখবেন যে কতগুলো টাকা এখান থেকে কিন্তু মানুষকে পেড করা হয়েছে বা যে ইউজারগুলো রয়েছে তাদেরকে পেড করা হয়েছে, সকল বিষয়বস্তু এখানে দেখতে পারবেন। তো ব্যাগে চলে আসি। ব্যাগে আসার পর এখান থেকে দেখতে পারবেন নিচে হেল্প সাপোর্টে ক্লিক করে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে তাদের সাথে যোগাযোগ করার জন্য। তারপর এখানে নোটিশে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন তাদের একটি নোটিশ দেওয়া আছে, নোটিশটা পড়ে নেবেন। তো এখন কথা হচ্ছে যে আমরা কিভাবে এখান থেকে টাকা ইনকাম করবেন, তো সেই প্রসেসটা এখন দেখাচ্ছি। তো ভিডিওটি কন্টিনিউ করুন। তো আপনাদেরকে প্রথমেই দেখায় নেই যে আমার ব্যালেন্সে কিন্তু ষাটটা ষাটটা কয়েন রয়েছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কয়েন আর্ন করতে হয়। তো কয়েন আর্ন করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে টাস্কে ক্লিক করতে হবে। টাস্কে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, ঠিক আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনাদেরকে বলা হয়েছে কানেক্ট ভিপিএন। তো এখান থেকে একটি ভিপিএন কানেক্ট করতে হবে। তো যে কোনো ভিপিএন কানেক্ট করলে হবে না, তারা পেমেন্ট দিবে না, তাদের একটি নিজস্ব ভিপিএন রয়েছে, সেই ভিপিএনটা এখানে কানেক্ট করতে হবে এবং আইপি এখান থেকে কানেক্ট করে দিতে হবে। তাদের যে আইপিডি রয়েছে সেটা কানেক্ট করতে হবে। তো সেটার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখন চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বক্সে লিখবেন turn to tap. Turn to tap লেখার পর আপনাদের মাঝে এই অ্যাপসটি চলে আসবে। তো এখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পর অ্যাপসটি ওপেন করবেন। তো দেখতে পাচ্ছেন অ্যাপসটি ওপেন হয়ে গেছে। তো এখন আপনাদেরকে এখান থেকে আইপি অ্যাড্রেস, ইউজার নেম এবং পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। তো এটি কোথায় পাবেন সেটা এখন বলে দিচ্ছি। তো চলে আসবেন অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে আসার পর এখন আপনারা আইপি নাম্বার কোথায় পাবেন, ইউজার নেম এবং পাসওয়ার্ড কোথায় পাবেন সেটা দেখাচ্ছি। তো এগুলো পাওয়ার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, তাদের এই চ্যানেলে ক্লিক করতে হবে। তো চ্যানেলে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর তাদের টেলিগ্রাম চ্যানেলটিতে ভিজিট করবেন। তো একটু ওয়েট করেন। তো এখান থেকে ভিউ ইন টেলিগ্রাম এটাতে ক্লিক করে দেবেন। তো তাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা তাদের এখান থেকে আইপি অ্যাড্রেসগুলো কপি করে নেবেন। অবশ্যই খেয়াল রাখবেন যে তারা ইউনিক কোন আইপি কোডটি দেয় সেই কোডটি এখান থেকে কপি করতে হবে এবং আপনার ওই ভিপিএনে কানেক্ট করতে হবে। তো এখান থেকে আপনারা আমরা দেখতে পাচ্ছি যে আপনাদেরকে দেখাই, তো এখানে একটি আইপি কোড দেখতে পাচ্ছেন, তো এই কোডটা আমি এখন কপি করব। কপি করার পর এখানে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে পাসওয়ার্ডটা কি দেওয়া আছে সেটা খেয়াল করবেন, অথবা আপনার নোটপ্যাডে কিন্তু চাইলে এখান থেকে কপি করে নোটপ্যাডে নিয়ে ওইখান থেকে কিন্তু কপি করে আপনি আপনার ভিপিএনে কানেক্ট করতে পারেন। তো এখানে কিন্তু পাসওয়ার্ডটা আমি মনে রাখলাম ফোর জিরো ফোর জিরো। তো এখন আমি চলে যাব ভিপিএনে। তো ভিপিএনে আসার পর এখান থেকে প্রথম দেখতে পারবেন এক্সপ্লেন। তো এটার উপর ক্লিক করার পর এখানে আমি পেশ করবো। পেশ করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু সংখ্যা চলে এসেছে, আইপি নাম্বার চলে এসেছে। তো এখানে দেখতে পাবেন যে স্ল্যাশ, তো স্ল্যাশ থেকে বা বাম দিকে বাকিটুকু কেটে দিবেন। এটার পরে স্ল্যাশ, তো বাম দিকে কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনাদেরকে কি করবেন, নিচে একটা অপশন দেখতে পারবেন যে সেটিংস, তো সেটিংসের উপর ক্লিক দিবেন। সেটিংসের উপর ক্লিক দেওয়ার পর এখন আমরা এখান থেকে ইউজার নেম এবং পাসওয়ার্ড কানেক্ট করব। তো এখানে আপনারা যে কাজটি করবেন, এখানে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়া হয়ে গেলে ইউজার নেমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমি দেখছিলাম four zero four zero user name এবং পাসওয়ার্ডও ফোর জিরো ফোর জিরো দেখেছিলাম, ফোর জিরো ফোর জিরো দেওয়ার পর এখান থেকে কানেক্টিংয়ে ক্লিক করে দেবেন। এখান থেকে টিক মার্ক দিয়ে দেবেন, অ্যালাউ দিয়ে দেবেন। অ্যালাউ দেওয়ার পর একটু ওয়েট করুন। ওয়েট করার সাথে সাথে কিন্তু আমাদের ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে। অ্যাডটা আসবে, অ্যাডটা আপনারা দেখে নেবেন। দেখার পর উপরে ক্রস চিহ্নতে ক্লিক করে দেবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট হয়ে গেছে। তো এখন আপনারা এখানে বুঝবেন কিভাবে কানেক্ট হয়েছে। কানেক্ট বোঝার জন্য আপনাদেরকে এই যে এখানে দেখাতে পারবেন নিচে কানেক্ট লেখা এবং এই এই ব্ল্যাক মার্কের উপর ডিসকানেক্ট লেখা, তাহলে বুঝবেন যে এই আইপিটি কানেক্ট হয়ে গেছে। তো এখন আমি আপনি চলে যাব অ্যাপসে। তো এখন আমি চলে আসছি অ্যাপসে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো অ্যাডগুলো কিভাবে দেখবেন। তো অ্যাডগুলো দেখার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, স্টার্ট টাস্কে ক্লিক দিবেন। স্টার্ট টাস্কের উপর ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনাদেরকে দেখতে পাচ্ছেন এইট জিরো স্ল্যাশ এইট, তো দেখতে পাচ্ছেন জিরো স্ল্যাশ এইট। তো এখানে আমার আটটি অ্যাড দেখতে হবে। তো যদি বাংলা ফাংশন করে রাখেন তাহলে বাংলা লেখা থাকবে। তো আমার ইংরেজি করা আছে, আমি ইংরেজি রাখলাম। তো এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা অ্যাড চলে আসবে। অ্যাড চলে আসার পর নিচে দেখতে পাচ্ছেন ওয়েট জিরো সেকেন্ড। তো এখানে ওয়েট জিরো সেকেন্ড দেখতে পাচ্ছেন সাকসেসফুলি। তো এখান থেকে আবার ক্রসে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর নেক্সটে ক্লিক দিবেন। তো নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাড চলে এসেছে ওয়েট জিরো সেকেন্ড। তো এটা যদি দেখতে পাচ্ছেন নিচে ভিউ ভিউ সেকেন্ড দিয়ে দিছে। তারপর এখান থেকে ক্রসে ক্লিক দিবেন, ক্লিক দিবেন। তো দেখতে পাচ্ছেন দুইটা দেখা হয়ে গেছে। তারপর তারপর আবার নেক্সট ক্লিক দিবেন। নেক্সট ক্লিক দেওয়ার পর সেম প্রসেস, দেখতে পাচ্ছেন নিচে লেখা ওয়েট জিরো সেকেন্ড। তারপর এখানে দেখতে পারবেন উপরে ক্রস চিহ্ন, তো ক্রস চিহ্নতে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন তিনটা তিনটা অ্যাড কিন্তু দেখা হয়ে গেছে, আটটার মধ্যে তিনটা দেখা হয়ে গেছে। আবার নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পর সেম প্রসেস দেখতে পাচ্ছেন নিচে ওয়েট জিরো সেকেন্ড লেখা আছে এবং ভিউ সাকসেস দেখতে পাচ্ছেন। তারপর উপরে ক্রস চিহ্ন, আবার ক্রস চিহ্নতে ক্লিক দিবেন। ব্যাগে চলে আসছেন, দেখতে পাচ্ছেন আটটার মধ্যে কিন্তু চারটা কমপ্লিট হয়ে গেছে। তো আবার নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পর সেম প্রসেস, আবার দেখতে পাচ্ছেন যে নিচে লেখা ওয়েট জিরো সেকেন্ড এবং উপরে দেখতে পাবেন ক্রস চিহ্ন, তো ক্রসে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর পাঁচটা দেখা হয়ে গেল। তারপর আবার আপনারা নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে ওয়েট সেম প্রসেস দেখতে পারবেন, তারপর আবার দেখতে পারবেন ক্রস চিহ্ন, তো আবার ক্রসে ক্লিক দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন ছয়টা কিন্তু আমার অ্যাড দেখা হয়ে গেছে। এবং আপনি যদি নেক্সটে ক্লিক দেন, ক্লিক দেওয়ার পর সেম প্রসেস নিচে দেখতে পাচ্ছেন জিরো সেকেন্ড ওয়েট করতে করছে এবং উপরে দেখতে পাবেন ক্রস চিহ্ন। তো এভাবে কিন্তু অ্যাডগুলো দেখবেন, দেখার পর আপনারা আবার নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সেম প্রসেস ভিউ সাকসেস এবং উপরে ক্রস চিহ্ন, তো ক্রস চিহ্ন ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আটটা যখন দেখা হয়ে যাবে, তো এটা যদি বাংলা লেখা থাকতো তাহলে আপনারা পড়তে পারতেন। তো আমি বলে দিই, যদি আটটা অ্যাড দেখা হয়ে যায় তারপর এখানে ক্লেম আসবে, ক্লেমে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে যে অ্যাডটা আসবে অ্যাডটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর অ্যাডটাতে আপনারা ভিজিট করবেন। ভিজিট করার পর একটু স্ক্রল করবেন অথবা আপনারা অ্যাডে ক্লিক করে রেখে দিবেন। তো দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু কাজটা কমপ্লিট হয়ে গেছে, উপরে মেসেজ চলে এসেছে। তো একটু রিফ্রেশ হয়ে যাবে। রিফ্রেশ হওয়ার পর দেখতে পারবেন যে আগে কিন্তু ষাট কয়েন ছিল, এখন কিন্তু একশো দশ কয়েন চলে এসেছে। তো এভাবে আপনারা অ্যাডগুলো দেখবেন, দেখার পর কিন্তু আপনারা এখান থেকে কয়েনগুলো আর্ন করতে পারবেন। তো কিভাবে ইনকাম করবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। একটা অপশন দিয়ে শুধু টাস্কের মাধ্যমে আপনারা ইনকাম করবেন এবং যখন দেখবেন যে আপনাদের অ্যাড আর আসতেছে না বা নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাড অ্যাড এক্সপায়ার লেখা বা স্ক্রিনে যে লেখাটি দেখতে পাচ্ছেন এই লেখাটি যখন আসবে তখন আপনারা আবার কিন্তু টেলিগ্রামে চলে যাবেন, তাদের চ্যানেলে যাওয়ার পরে সেখান থেকে নতুন একটা আইপি অ্যাড্রেস আবার ভিপিএনে কানেক্ট করবেন। কানেক্ট করার পর আবার কাজ শুরু করবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন, এই নোটিশে ক্লিক দিয়ে খেয়াল রাখবেন, অবশ্যই তারা কিন্তু যখন আইপি অ্যাড্রেস দেয় এইখানে কিন্তু তারা জানায়া দেয় যে এক মিনিটের ভিতরে আইপি অ্যাড্রেসটি যদি কানেক্ট না করেন সেক্ষেত্রে আপনার ব্যালেন্সটি জিরো করে দেওয়া হবে। তো এই মেসেজটা দেওয়ার পর কোনো ভয় পাওয়ার কোনো কারণ নয়, তারা শুধু মেসেজটাই দেয়, আসলে কিন্তু অ্যাকাউন্টটা জিরো করে না। তো আপনারা সবসময় নতুন আইপি অ্যাড্রেস দেওয়ার সাথে সাথে কানেক্ট করে কাজ শুরু করবেন। তো এখন আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য এখান থেকে আপনারা উইথড্র অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর তো এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদের যদি দেখাই, দেখতে পারবেন রিচার্জ বিশ টাকা, বিশ টাকা, বিশ মানে টাকা, ঠিক আছে। এই যেমন বিকাশ চল্লিশ, চল্লিশ মানে চল্লিশ টাকা, নগদ চল্লিশ টাকা, একশো টাকা, নগদ একশো টাকা, বিকাশ দুইশো টাকা, নগদ দুইশো টাকা। তো এখান থেকে আপনারা বিকাশ এবং নগদে পেমেন্ট নিতে পারবেন এবং মোবাইল রিচার্জ নিতে পারবেন। এখন কত হচ্ছে কত কয়েনে কত টাকা, এই বিষয়টা হচ্ছে যদি আপনি রিচার্জে ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে একটি মার্ক চলে এসেছে রিচার্জ লেখার উপর এবং নিচে চলে এসেছে কয়েন কত লাগবে। তো এখান থেকে যদি আপনি রিচার্জ করেন সেক্ষেত্রে বিশ টাকা রিচার্জ করলে এখান থেকে ছয় হাজার কয়েন আর্ন করতে হবে। এবং যদি আপনি বিকাশে নিতে চান সেক্ষেত্রে চল্লিশ টাকা বিকাশে বা নগদে নিতে চান তাহলে কিন্তু যদি আপনি বিকাশে ক্লিক দেন বা নগদে ক্লিক দেন তাহলে এগারো হাজার কয়েন কিন্তু এখান থেকে আর্ন করতে হবে, তাহলে কিন্তু বিকাশে আপনি চল্লিশ টাকা নিতে পারবেন। যদি এখান থেকে আপনি একশো টাকা উইথড্র নিতে চান বিকাশ এবং নগদের মাধ্যমে, তাহলে আপনারা এখান থেকে যদি ক্লিক দেন ক্লিক দেওয়ার সাথে সাথে সাতাশ হাজার কয়েন হলে কিন্তু এখান থেকে আপনি একশো টাকা পাবেন বিকাশ এবং নগদের মাধ্যমে উইথড্র করতে। তো দেখতে পাচ্ছেন কি সিম্পল একটি কাজের মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে কয়েন আর্ন করতে পারি। তো এটা খুবই একটি ভালো সাইট, তো সবাই ধৈর্য ধরে কাজ করেন, অবশ্যই এখান থেকে পেমেন্ট পাবেন। তো আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু আমি পেমেন্ট প্রুফ ভিডিওটা নিয়ে চলে আসবো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।